এই ছাদের রুম ভাড়া দিয়ে যত বিপদ ডেকে আনলাম আমি, সব চুরি হয়ে যাচ্ছে, ঢাকনা চুরি হয়ে যায়।
আসসালামু আলাইকুম আঙ্কেল। এই সাত সকালবেলা আঙ্কেল চিল্লাচিল্লি কি কোনো সমস্যা হয়েছে?
চিল্লা চিল্লি মানে জানো না রিজার্ভ ট্যাঙ্কের ঢাকনা চুরি হয়ে গিয়েছে? চোর কি সব বাইরে থেকে এসেছে না ভিতরেই আছে চোর? গেটে তালা, মেন গেটে তালা, সব দিকেই তালা। বাইরে থেকে কি চোর এসেছে? চোর তো সব ভিতরেই আছে। আমি রুম ভাড়া দিয়ে কি বিপদ ডেকে এনেছি? যত সব চোর চোররা এসে ঘর দখল করে নিয়েছে, নিয়ে সব চুরি করছে।
আঙ্কেল এই জন্য ম্যাচ ট্যাচ দেখে শুনে ভাড়া দিত হয়। আমার প্রথম থেকেই সন্দেহ হয়েছিল ফারুকের।
সন্দেহ টন্দেহ জানে না, আমি মেসে কাউকে রাখবো না। আমি দুটা মিস্ত্রি এনে ওই রোড ভেঙে হাতুড়ি দিয়ে সমস্ত মেস ভেঙে আমি ছাদের মতো ছাদই রেখে দেবো, আর আমি কাউকে ভাড়া দেবো না।
আঙ্কেল আপনি এত উত্তেজিত হেন না, আমি দেখবার আছি, আপনি কোনো চিন্তা করেন না আঙ্কেল।
বিশু ওই হালার তো বাদামি মনে হলো, ওই যদি করে থাকে।
বিশু, হ্যাঁ তুই এক কাম করবি, আমরা যখন দুজন ঘরে ঢুকবো, হ্যাঁ ওরে ডাবকি মেরে বাইরে বাইরে করে বিশটা টাকা চাবি।
হুম
হ্যাঁ কবি কি ভাই আমাকে কাম আছে একটু, হ্যাঁ এক জায়গায় যাবো, বাস ভাড়া লাগবো, পরে আবার আপনাকে দিয়ে দেবো।
চাইলাম। হ্যাঁ হ্যাঁ ওরা আটকে রাখলাম আমি।
হ্যাঁ আমি আটকে রাখবি, আমি ঘরের থেকে মালটা বাইর করে ওই সিঁড়ির তলে থুয়ে দিবি।
হ্যাঁ হ্যাঁ আমি ওরে লয়ে ঘরে ঢুকলাম।
হ্যাঁ থুয়ে আবার আমি ঘরে ঢুকবো। হ্যাঁ ঘরে ঢুকবো, টাকা দিলে দিল, না দিলে নাই।
হ্যাঁ না দিলে না। হ্যাঁ
হ্যাঁ আমরা সালাম সালাম দিয়ে বেরো। হ্যাঁ চল
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। ভাই ব্যাগ ব্যাগ কই?
দেখ কই
আছে আনছি।
এই তখন আর দিনের বেলায় ঘরে বানা হচ্ছে।
আমরা আমরা ভাই
আমি খাবার।
হ্যাঁ আচ্ছা কন কি কন কন ছাড়েন না গে, কন না
হ্যাঁ ওই তখন না কইছি রাতে বারোটা পরে ঘরাইতে।
এই আমাকে কাম আছে না ঘরের মধ্যে, একটা জিনিস ফালাই গেছি।
কি কাম আছে তখন? কি ফালিয়ে গেছ?
ও তুই ক,
কি ফালিয়ে গেছ?
ভাই। শোনেন, বেশি পেজগির মধ্যে যাইতে চাই না। একটা জিনিস এনে ফালাই থুয়ে গেছে, আমাকে জরুরি জিনিস, জিনিস আমাকে দরকার, এটা বিশ্রাইতেছি।
আরে বেটা, একটা পিঁয়াজের খোলা হাতে করে নিয়ে আস না, তোরা এমন কি জরুরি ফালিয়ে গেছ এখানে?
শোনেন শোনেন, চান আপনি আমার দিকে চান।
হ্যাঁ
এখানে একটা জিনিস ফালাই থুয়ে গেছি, জরুরি জিনিস। আমার তো মনে হয় জিনিসটা আপনি জানেন।
কি জানি?
কেন আপনার চোখের দিকে তাকায় বুঝতেছি না? জিনিসটা তো গোল, চোখের মধ্যে দেখা যাইতেছে তো।
গুল গুল তো দুনিয়াতে কত কিছুই আছে,
হ্যাঁ, আপনি আমার আমার চোখের দিকে চাই এখন আপনি নেন নাই জিনিসটা?
তোর চোখের দিকে চাই কি কমু?
ভাই কি কয়?
এত ক্যারেন্সি করো কে? হ্যাঁ এত ক্যারেন্সি করো কে?
কেন কি করলাম?
এত নাটক করো না।
কি হয়েছে?
আরে ঢাকনাটা ঢাকনাটা আপনি কই রাখছেন খালি কইয়া দেন, তাহলে কোনো কিছু করবো না। আর যদি না কন একটা স্টেট ধরে ঘরের ভিতরে যেমন ফারুকরে ডাক দিয়ে, ফারুক না ছিরুক কি না মরে ডাক দিয়ে উঠে দেবো।
আর নিচে গিয়া বাড়িওয়ালার কলম কইয়া দিমু, ওই যে যে ডাকনাটা
ও
আপনি এখন কথা ভাই আমি কই, ঢাকনাটা আপনি নিছেন, আমরা কিন্তু পুরাটা চাই না। ঢাকনা আপনি নিছেন, খুব ভালো কথা, বেচে দিছেন, এটাও বুঝছি, কারণ ঘরের মধ্যে কোনো আনা নাই। এখন জিনিসটারে তিন দিয়া লাগলে ভাগ দিয়া মনে করেন, হ্যাঁ যা পাইবো আপনি যা পাইবেন, আমরা সমান ভাগ করে নেই। আর যদি না করেন আমি কিন্তু আমি আমি যেমন ফারুকরে ডাক দেবো।
ছয়শো টাকা, ছয়শো টাকা বেচোস না, ছয়শো টাকা, এই ছয় ভাগ তিন, এই এবার মিলাতো কত হইছে?
হ্যাঁ
ছয়শো তিন দিয়া ভাগ দিলে তিন দুগুণি ছয়, সামনে দুইটা শূন্য, দুইশো, দুইশো করে
দুইশো।
দুইশো দুইশো দুইশো,
দুইশো টাকা।
হন
পেঁচাল নাই।
আমি
তোরা চুরি করে হন তোরা চুরি করে আনছ, আমি হেইডা নিয়ে বেচছি, বাঘ তো একশো টাকা আমি বেশি পাবো।
হ্যাঁ ভালো করছেন।
পোলাও, এটা পোলাও পাইছ, কোনো কথা নেই।
আচ্ছা এমন যদি করেন তাহলে কিন্তু
একবার আওয়াজ দিবি না, চুপ। আওয়াজ দিস কেন?
তাহলে তাহলে আবার একশো টাকা আবার
আওয়াজ দিস কেন? আরে
ঠিক আছে
একশো
আওয়াজ দিবি না।
ঠিক আছে ঠিক আছে।
আওয়াজ দেবো না, একশো টাকা বেশি চাইলে কিন্তু দেবো না।
শোন, ছয়শো টাকা বেচছি,
তাহলে হ্যাঁ বেচছো।
তিনশো আমার, বাকি দেড়শো, এক পাঁচ শূন্য।
ফারুক
এই ফারুক ভাই, ফারুক ভাই,
এই এই তোরা না কইছি আওয়াজ দিবি না।
তাহলে কোনো বাঘ না, দুইশো দুইশো রাজি? ফারুক
তোরা আমার কাছে কি চাস?
এক কথা তো তোমার সত্তর বার কম যাব না। আমরা কইতেছি যে জিনিসটা একটা সমঝোতার মধ্যে হইব, নাই কেউ ভিতরে ঘুমাইতেছে। শোনো, দুইশো টাকা তুমিও পাইবা, তুমি কিন্তু পাইবা, আমিও পামু, ভাইও পাইব, বুঝছো?
আমি জীবন অনেক বড় ভুল করছি তোকে আমার সাথে রেখে। আমি তোকে উপকার করবার চেয়েছিলাম, আমি তোবা করলাম, জীবনে আর কারো উপকার আমি করব না।
বুঝছি তো বাবারছো। দুইশো টাকার কি হইলো এটা কও?
যা দুইশো টাকা আমি দিলাম।
এটা তো গেল এক নম্বর। অন দুই নম্বরটা হইতাছে
দুই নম্বরটা আমি করতেছি রাখ, আমগুলোকে ক্যারেন্সি করলে একটা চটকানে দেওয়া সবটি দাঁত ফালাই দেবো।
একটা দাঁত রাখবো তোমার খালি চার পানি খেতে। আর তিন নম্বর হইলো তুমি এখন যাও শার্ট পিন দাও, যাও।
ষাট কে আবার?
আধা ল্যাংটা মানুষের লগে কথা কই না, যাও।
এত কথা কয় কেন?
ভাই
ভয় পাইছে বেটা, একে আগের থেকে বিলে হয়ে গেছে।
অহনে বিলাইটা মারতে হইব, এই সুযোগে একদম সাইজ করে ফেলাম, এখানে থাকুনের জায়গা ফাইনাল করবো। তারপর হালা বিলাইতে ইন্দুর বানাবো, ইন্দুর তেল তেলে চোরা বানাবো।
না বেশি ফাপড় দিস না আবার।
বেশি না দেবো না, অসুবিধা। আও জলদি আও। তিন নম্বরটা হতেছে, তুমি আমাকে কয় টাকা লাও? আটশো। বাড়িওয়ালারে কয় টাকা দাও? আটশো। তাহলে তোমার ভাড়া কই? তুমি তো আম করতে টাকা নিয়ে বাড়িওয়ালারে দাও। এইসব তো চলবো না। আম তুমি নিচে গিয়ে আমগো থাকনের ব্যবস্থা ফাইনাল করবা, কইবা যে ওরাও আমগুলোকে থাকবো, আমরা বৈধভাবে থাকতে চাই, বুঝছো? আর তুমি যে ফাও থাকো, এই ফাও থাকুন কিন্তু চলবো না, বুঝছো? যাও যাও যাও। ও ভাই, ভাই ওজন, ও ভাই, এই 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 ভাই দাঁত লাগছে নি? দাঁত লাগে নাই ভাই, দাঁত লাগে নাই।
আমি দাঁত লাগে ব্যাগ ধরছে বেটা।
তুমি সোজা করে ধরো, সোজা করে ধরো, আমি ঠিক করতেছি। ওঠ ওঠ হালা, যে যাও না তো, তুমি এমন করলে কেন? তুমি আমাকে দোস্ত হয়ে গেছো না, তুমি তো সবকিছু মাইনে লইছো। যাও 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 যাও, নিচে গিয়ে একটু বুঝাবো, যাও যাও ভাই, যাও না।
কি কম মনে হচ্ছে গিয়ে?
এই দেখো আবার তুমি কইবা যে আমরা দুজনও তোমার লগে থাকবো, বুঝছো? এক রুমে আমরা তিনজন থাকবো, তুমি দিবা আটশো টাকা, আমরা দুজন দিব আটশো টাকা, বাস তিনজন এক লগে থাকলাম, দোস্ত হয়ে গেছি। যাও যাও দোস্ত।